ওই যে বড়টা, ওইটা, ওই যে বড় ওইটা, ওইটা হাড় কাটতে লাগে নাকি?
জি জি জি, অর্থোপেডিক।
আল্লাহু আকবার। এইটা হাড় কাটার জন্য অর্থোপেডিকে যে অপারেশন গুলো হয়, এইটার
আপনার সাধারণত ল্যারিঙ্গোস্কোপগুলি হয় এই ইয়েটা ছাড়া,
এইটা দিয়ে একটা মানুষের হাড় কাটা হয় অপারেশনের জন্য। দেন হাজার আইটেম।
হ্যাঁ, এটা তো সাধারণত থাকে না।
ওইটা এই মাথাটাও ছাড়া হয়, এটা ছাড়া এই মাথাটাও ছাড়া হয়।
এটা তো সাধারণত থাকে।
এগুলা সবই হচ্ছে একটা অপারেশনের জন্য, একটা মানুষের অপারেশন করতে অর্থোপেডিকের হাড় কাটার জন্য। দেখুন, এগুলো দেখলেই ভয় লাগে, যেমন কেমন জানি একটা মনে হয়। এই যে দেখুন সিজার গুলো, এগুলো সবই হচ্ছে অপারেশন থিয়েটারের। আহ আমরা ফেয়ারের থেকে সবই দেখানোর। একটা মানুষকে কাটার জন্য, একটা মানুষকে পরিপূর্ণ ট্রিটমেন্ট চিকিৎসা দেওয়ার জন্য যে অর্থোপেডিকের ইয়াগুলো অপারেশনগুলো হয়, দেখুন সবই সিজার অপারেশনের জন্য। দেখেন একটা মানুষের অপারেশন করার জন্য কত কি ব্যবস্থা। হুম, দেখলেই যেন ভয় লাগে একটা, ভয় লাগে না?
কেন?
না, ওই সাইডে বড় ইয়াগুলো দেখছি, ভয় লাগে। এটা কত প্রায়?
সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম, ছয় হাজার পাঁচশো। এটা তো একটু মনে হয় দুই নম্বরটা,
এটা টাইটানিয়াম, টাইটানিয়াম। এটা নর্মাল গুলি আছে ছয়শো।
ভিডিওটা পর আমার দিয়ে দিন তো।
সেমেরই কপিটা।
এই জন্য এটা প্রাইসটা বেশি।
সব সার্জিক্যাল না?
হুম।